নমস্কার, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। আজকে চলে এলাম আবার নতুন একটা এলবি নিয়ে। বলো যে তোমরা কেমন আছো? সবাই একটু প্লিজ ঝটপট যুক্ত হয়ে যাও। প্রতিদিনের মতো প্রতিদিন যেভাবে এলবি করি ঠিক সেইভাবে প্লিজ সবাই একটু যুক্ত হয়ে যাও।
ओ सॉरी, मैं म्यूट करके रखा था, ठीक है। Thank you, thank you so much আমার এলবিতে আসার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ, আমার মিউট করা ছিল, আমি বুঝতে পারিনি, তাই তোমাদের জবাব দিচ্ছিলাম, তোমরা শুনতে পাচ্ছিলে না, তাই জন্য আমি ক্ষমা প্রার্থী। আপকা মাম জি, বুঝলাম না। প্লিজ বন্ধুরা, একটু বাংলায় কমেন্ট করার চেষ্টা করো, বাংলায় কমেন্ট করো। আমি বাংলায় কমেন্ট করো প্লিজ। ঠিক আছে, আমিও তো বাঙালি, তাই প্লিজ একটু বাংলায় কমেন্ট করো তাহলে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পুরুলিয়ার, ওয়েস্ট বেঙ্গলে, পুরুলিয়াতে আমার বাড়ি, পুরুলিয়াতে। তোমার বাড়ি কোথায় তুমি একটু বলো। তোমার বাড়ি কোথায়? তুমি কেমন আছো? আমার পরিবারে যদি নতুন হয়ে থাকো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো এবং কেমন আছো বলো, কোথা থেকে এলবিটা দেখছো প্লিজ একটু জানাও। তোমাকে আমার খুব ভালো লেগেছে, thank you, thank you so much. আমার বর্ধমানে, ও তাই, বর্ধমান থেকে। Thank you, thank you so much আমার এলবিটা দেখার জন্য। তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাঁচজন ওয়াচিং দেখাচ্ছে, প্লিজ সবাই একটু ঝটপট কমেন্ট করো, কে কোথা থেকে এলবিটা দেখছো বলো। সকল বন্ধুদেরকে বলছি, প্লিজ এলবিটা একটু শেয়ার করে দাও। শুনো, তোমার চ্যালেঞ্জে গ্রোথ করে দিতে পারি, তাই।
কিন্তু আমার সাথে পার্সোনাল কথা কিভাবে বলবো? পার্সোনাল কথা কিভাবে বলবো বুঝলাম না। প্লিজ কি প্লিজ? তোমার সাথে পার্সোনাল কথা বলতে চাই। আমি পার্সোনাল কথা কারো সাথে বলি না। তোমার ইনস্টা আইডিটা দাও। আমার ইনস্টা আইডি তুমি পেয়ে যাবে, ইনস্টাতে গিয়ে সার্চ করে নেবে। যেটা আমার ইউটিউব আইডি সেটাই আমার ইনস্টা আইডি। জানো যে লাইভে কারোর সাথে কথা বলতে গেলে বুঝে সুঝে কথা বলতে হয়, কিন্তু তা না করে তুমি যা মন চাইলো তাই বলে দিলে। আর এখন নিজে নিজেই মেসেজগুলো ডিলিট করে দিলে। কেমন মানে তোমরা কেমন আমি বুঝতে পারি না। সবাইকে বলছি প্লিজ বুঝে সুঝে এলবিতে কথা বলো। সবাই একটু ঝটপট করে কমেন্ট করো, সবাই একটু ঝটপট করে কমেন্ট করো।
हुई। बढ़िया। कहाँ से हो? पुरुलिया। खाना हो गया? ना, खाना अभी हुआ नहीं, बाद में खाएगा। जितना देरी बोलो। बोलो। आपकी हंसी बहुत प्यारी है। Thank you, thank you so much.
आपको बात कितने हैं बेबी? एक, मेरा एक बच्चा है। कंसीव हुई। डियर करो दिखो। ডিয়ার কো দিখো, বুঝলাম না। জানি না। ওকে বন্ধুরা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট একটা এলবিতে। আজকের মতো টাটা, বাই বাই। আজ আমার ফোনে কিন্তু চার্জ নেই, তাই আমি এলবিটা এখানে শেষ করছি। সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো।